গত 16 বছর আমরা যে বাংলাদেশ দেখেছি তার বিপরীতে এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে আমাদের গণতন্ত্র থাকবে, অধিকার থাকবে, স্বাধীনতা থাকবে। আমরা সত্যি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বেড়ে উঠব। আর বিএনপির জন্য যে প্রশ্ন, সেটা কি বিএনপির চোখে আগামীর বাংলাদেশ? এটার উত্তরটাও কাছাকাছি। বিএনপির চোখে আগামীর বাংলাদেশ সেটাই, অতীতের গত 16 বছরে যে বাংলাদেশ আমরা দেখেছিলাম তার থেকে সম্পূর্ণ বিপরীতধর্মী একটা বাংলাদেশ, যেখানে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে গুম খুন থাকবে না, যেখানে হামলা মামলা থাকবে না, যেখানে বাক স্বাধীনতা হরণ থাকবে না, যেখানে আইনের অনুশাসন প্রতিষ্ঠা হবে। তার মানে কি আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই সবাই মিলে, যেখানে রাতের আধারে আমাদের দরজায় ঠক ঠক করে পুলিশ বা প্রশাসনের নক পড়বে এবং আমাদেরকে ধরে নিয়ে যাবে, থানায় অকথ্য নির্যাতন হবে, কাউকে গুম করা হবে। সেই বাংলাদেশে আমরা ফেরত যেতে চাই না। আমরা সেই বাংলাদেশে ফেরত যেতে চাই না যেখানে শুধুমাত্র একটা রাজনৈতিক দলের নেতা হওয়ার জন্য, কর্মী হওয়ার জন্য, সমর্থক হওয়ার জন্য বিএনপি 60 লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলার শিকার হতে হয়েছে। এক একজন নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে 300, 400, 500 মামলা করা হয়েছে। আপনি একবার চিন্তা করুন, একজন রাজনৈতিক কর্মী তার বিরুদ্ধে 400-র উপর মামলা, তার মানে সারাটা জীবন তার এই মামলার গ্লানি, মামলার ধর্ণা দিয়ে কিন্তু টানতে হয়েছে। দিনের পর দিন একটার পর একটা কোর্টে হাজিরা দিতে হয়েছে। তাদের সাধারণ কোনো রাজনৈতিক জীবন ছিল না। আমরা দেখেছি গত 16 বছরে শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের নেতা বা কর্মী হওয়ার কারণে অনেক মানুষের বিষয় সম্পদ লুণ্ঠন করা হয়েছে, জোর জবরদস্তি করে কেড়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিটি গ্রামে আমরা যখন যাব দেখব এমন অজস্র মানুষ রয়েছে যারা তাদের বিষয় সম্পত্তি সব বেচে ঢাকায় চলে এসেছে। গ্রামে হয়তো বিত্তশালী পরিবারের মানুষ ছিল, তার সবকিছু লুণ্ঠন হয়ে যাওয়ার কারণে, দখল হয়ে যাওয়ার কারণে ঢাকায় এসে রিক্সা চালিয়েছে, এমন মানুষও আছে। পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন যে একটা দলের একটা নির্দিষ্ট প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার কারণে কাউকে গণধর্ষণের শিকার হতে হয়েছে, সেটাই বাংলাদেশে দেখেছি। নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘন, যেটা বর্বর মধ্যযুগে হতো না, একজন বাবার জানাজা সেটা কিনা একজন ছেলেকে ইমামতি করতে হয়েছে হাত এবং পায়ে ডান্ডা বেড়ি পরে, সেটা বাংলাদেশ দেখেছে। হাত পায়ে ডান্ডা বেড়ি পরে মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিচ্ছে, সেটাও আমরা দেখেছি। আমরা এই যে বলছি যে ব্যাপক ধরনের মানবাধিকার লঙ্ঘন, কেন? কারণ গত 16 বছর ধরে এমন একটা ফ্যাসিবাদী বাংলাদেশে কায়েম হয়েছিল যেখানে জনগণ রাষ্ট্র ক্ষমতার উৎস ছিল না। রাষ্ট্র ক্ষমতার উৎস ছিল পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন। অর্থাৎ যে রাষ্ট্রযন্ত্রের দায়িত্ব ছিল জনগণের পাশে থাকা, জনগণের সাথে থাকা, জনগণের সেবা করা, সেই রাষ্ট্রযন্ত্র প্রতিনিয়ত জনগণের অধিকার হরণ করেছিল, জনগণের উপর নিষ্পেষণ, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল।
এই যে গণ অভ্যুত্থান হলো, তার কারণ কি? তার কারণ সব শ্রেণী পেশার মানুষ একসাথে উপলব্ধি করেছিল যে এই অবস্থা থেকে আমাদের সবার মুক্তি প্রয়োজন। পৃথিবীর কোথাও কোনো ফ্যাসিবাদ বা স্বৈর শাসনের পতন একটি গণতান্ত্রিক শান্তিপূর্ণ রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে, কোনো রাজনৈতিক দল বা জোটের মাধ্যমে হয় নাই, পৃথিবীর কোথাও হয় নাই। সব সময় সেটা হয় রক্তপাতের মাধ্যমে হয়েছে, অথবা যদি রক্তপাতবিহীনভাবে হয় তাহলে ব্যাপকভাবে জনগণের সংশ্লিষ্টতার মাধ্যমে একটি গণ অভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে হয়েছে। যার কারণে আমরা দেখলাম এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রথম 15 বছর বিএনপি এবং যুগপৎ আন্দোলনের শরিক প্রতিটা রাজনৈতিক দল যার যার সামর্থ্য, যার যার কর্মী এবং নেতার সংখ্যা এবং দেশব্যাপী যার যার যে স্ট্রেংথ রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে রাজপথে রুখে দাঁড়িয়েছিল। এখানে বিএনপি ছিল, ডানপন্থী, বামপন্থী, মধ্যমপন্থী, ইসলামপন্থী, প্রতিটা রাজনৈতিক দল ছিল, যেভাবে এবি পার্টিও ছিল। প্রত্যেকের কিন্তু তখন একটাই আকাঙ্ক্ষা ছিল, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ফ্যাসিবাদের পতন হওয়া লাগবে। কিন্তু যে কোনো কারণেই হোক, এটা সব শ্রেণী পেশার মানুষের সরাসরি অংশগ্রহণে আমরা গণ অভ্যুত্থানে প্রথম 15 বছরের রূপ দিতে পারি নাই। যখন এটা গণ অভ্যুত্থানে পরিণত হলো, প্রত্যেকটা শ্রেণীর, প্রত্যেকটা পেশার, প্রত্যেকটা ধর্মের মানুষ নেমে আসলো। পাবলিক ইউনিভার্সিটি, এই ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসা ছাত্র, স্কুল কলেজের শিক্ষার্থীরা সবাই যখন এক হলো, এবং তখন আমরা দেখলাম আমাদের অভিভাবকরা নেমে আসলো, সরকারি বেসরকারি চাকরিজীবী, doctor, engineer, retired army officials, এমন কোনো মানুষ নাই যারা আসে নাই। যারা প্রান্তিক পর্যায়ের সমাজের খেটে খাওয়া মানুষ, গার্মেন্টসের ওয়ার্কার, রিক্সা চালক, ছিন্নমূল সে মানুষটা যে রাস্তার পাশে ভ্যানে ফল বিক্রি করছে, তারাও নেমে এসেছে। তার মানে কি, এই গণ অভ্যুত্থানের মূল যে আকাঙ্ক্ষা ছিল সেটা হচ্ছে ফ্যাসিবাদ থেকে সবাই মুক্তি চেয়েছে।